বিপদের মধ্যে মহাবিপদ, ইতিহাসের রেকর্ড ভেঙে বাংলার দিকে ধেয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড় যোগী। তো কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় যোগী এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে, এছাড়াও এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন এলাকাগুলিতে পড়বে, কোন কোন জেলাগুলিতে রয়েছে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পশ্চিম প্রশান্ত মহাসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় যোগী তৈরির পথে রয়েছে, যা বাংলার উপর আছড়ে পড়তে পারে। ক্যাটাগরি চার মাত্রার এই ঘূর্ণিঝড়ের গতি ঘন্টায় দুশো নয় থেকে দুশো একান্ন কিলোমিটার হতে পারে। বিশেষজ্ঞদের মতে যোগী একটি তীব্র টাইফুন হয়ে পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং ইন্দো চায়না অঞ্চল অতিক্রম করে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে আসতে পারে। ঘূর্ণিঝড় যোগী বর্তমানে প্রশান্ত মহাসাগরের উপর অবস্থান করেছে এবং এটি শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গের দিকে এগোতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন, আগামী সাতই সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের সঙ্গে যুক্ত হয়ে যোগী আরও শক্তিশালী হয়ে পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানতে পারে। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে উপকূলবর্তী এলাকা কঠোর পরিস্থিতির মধ্যে রয়েছে। প্রাথমিক সতর্ক হিসেবে উপকূলবর্তী এলাকায় জরুরি পরিস্থিতি গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সম্ভাব্য ক্ষয়ক্ষতি রোধ এবং এবং জনগণের সুরক্ষা নিশ্চিত করতে প্রশাসন তৎপর রয়েছে। ঘূর্ণিঝড় যোগীর গতিবিধি ও শক্তির উপর নজর রাখা হচ্ছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।